একটা কোশ্চেন ছিল যে বাচ্চাদেরকে যখন আমরা হচ্ছে মোবাইল বা মানে ডিভাইস বা কম্পিউটার যেটাই বলি না কেন, যখন এগুলা দেওয়ার কথা বলি যে তোমাকে এটা শেষ করলে এটা দেওয়া হবে, তখন তারা খুব তাড়াতাড়ি সেই কাজটা শেষ করে, সেটা পড়াশোনা হোক বা আদার্স যে কোনো কাজ। তো এই ওয়েটটা কি আমাদের আসলে রং হচ্ছে যে ওদেরকে এই লোভটা দেখানো যে তোমাকে এটা দিব, বা অন্য কিছু বললে কিন্তু এত তাড়াতাড়ি করে না, মোবাইল বা কম্পিউটার।
টেবিলটা ঘুরায় দেন ম্যাডাম, টেবিলটা ঘুরায় দেন, টেবিলটা ঘুরায় দেন। হচ্ছে এই একটা বাচ্চাকে আপনি বললেন তুমি এইটা ইয়ে করো, তাহলে তোমাকে মোবাইল দিব, ওকে, সে করে ফেললো। এরপরে তাকে নিয়ে বলেছে মোবাইল দিব, আমার তোমার সাথে একটু কথা আছে, বলো। তুমি এই কাজটা অমুক দিন করতে পারোনি, তমুক দিন করতে পারোনি, আজকে তুমি এই যে করতে পারলে অসাধারণ, আমি তো বিশ্বাসই করতে পারিনি তুমি কাজটা করতে পারো। মোবাইল কিন্তু তখনও দিচ্ছেন না, তাকে ওই মোবাইলের লোভ দিয়ে আপনি তার কথাগুলো শোনাচ্ছেন যে তুমি যে এত সুন্দর এই পড়াটা শেষ করতে পারবা, তুমি যে এত দ্রুত, এত তাড়াতাড়ি তুমি যে এই কাজটা করতে পারবে, এটা আমার বিশ্বাসই হচ্ছে না। আমি তো এটা কোনদিন কল্পনাও করিনি। মানে এমন অবস্থা যেন আপনি আপনার ছেলে মহাকাশ বা মেয়ে মহাকাশ জয়, মহাবিশ্ব জয় করে ফেলেছে। হ্যাঁ, তার ভিতরে তাকে শুধু ফোলাতে থাকেন, ফোলাতে থাকেন, ফোলাতে থাকেন। এরপরে এটা কেন ফোলাচ্ছেন? তাকে একটা ভালো ধারণা দিচ্ছেন, তার মনের ভিতরে আত্মবিশ্বাস বাড়ছে, এটা বাড়ছে। কিন্তু আর একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আগামীতে এই একই কাজ সে করবে না, এই রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি পারবো না, আমি পারি না, এই কথা বলার রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে। কারণ আজকে তো সে করে দেখাইছে স্বল্পতম সময়, এবং এই কথাটাকে বারবার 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 বলার মাধ্যমে তার কানের ভিতরে এমন ভাবে ঢুকায় দেন, তাকে বেলুনের মতো ফুলায় দেন যে আগামীতে এই কাজ না করে, বা আপনি যদি বলেন যে কাজটা করে আসো, এই পড়াটা পড়ে আসো, এই লেখাটা লিখে আসো, এই অঙ্কটা করো, তার পক্ষে আমি পারি না, আমি পারছি না, এই কথা বলার রাস্তা আপনি এখনই বন্ধ করে দিলেন। এরপরে তাকে মোবাইলটা দেন। প্রমিস করার সময় এটাই যে 30 মিনিট, এটা বলেছেন, বলবেন 30 মিনিট দেব এই কাজটা করতে পারলে, এবং আমার উপস্থিতিতে তুমি বলবা। এরপর 30 মিনিট হয়েছে, চলো let's go, এবার আমরা ওই কাজে যাব। এইভাবে ম্যানেজ করেন, না দিয়ে পারবেন না, এটা এমন একটা জিনিস না দিয়ে পারবেন না।
জি স্যার। জি স্যার, এখানে দেখা গেছে কি যে বাচ্চা যখন ছোট ছিল আরো এক বছর আগে, তখন তার পড়াশোনার আগ্রহটা অনেক বেশি ছিল, কিন্তু এখন যখন 6.5 পার করছে, এই সময়টাতে এসে দেখা যাচ্ছে যে আগ্রহটা কমে গেছে, মানে সে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে অন্য কিছু।
এটাই হয়, এটাই হয়, এই বয়সে এটাই হয়। সামনে এই আরো আর 7 8 9 আরো হবে, পড়ার আগ্রহ কমে যাবে, খেলার আগ্রহ বাড়বে।
এটা স্বাভাবিক।
এটা স্বাভাবিক, এটা নেচার, এটা নেচার। ওই খেলাটাকেই, খেলার ভিতরেই আপনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। হুম দেখবেন যে তার পড়াটা খেলতে খেলতে পড়া হয়ে গেছে। এটা স্বাভাবিক, এটা নিয়ে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নাই।